কুম্ভ রাশির ছেলেমেয়েরা, বন্ধুরা, সাবধান। নতুন বছর 2026 শুরু হয়ে গেছে আর শুরুতেই একটা বিশাল যুদ্ধ শুরু হতে চলেছে। এই 10টা বড় দুঃখজনক ঘটনা অবশ্যই ঘটবে। যখন তুমি শুনবে তোমার পা তলার মাটি সরে যাবে, কারণ পরের 10 দিনের মধ্যে যা কখনো ভেবেও দেখনি সেটা তোমার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, আজ এই ভিডিওটা যদি একটু হলেও অবহেলা করো তাহলে এই বছরটা তোমার জন্য খুবই কঠিন হয়ে উঠবে, কারণ শনি দেবতা রওনা হয়ে গেছেন আর এখন তোমাকে তোমার শেষ যাত্রার জন্য প্রস্তুতি নিতে হবে। আর সেই শেষ যাত্রা তোমার দুঃখের হবে। তোমার সমস্যা আসতে চলেছে, কারণ গত বছর তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক দারিদ্র্যও সইতে হয়েছে। তবে এখন এই নতুন বছর থেকে তোমার অনেক আশা আছে এবং এই আশাগুলো ভাঙতে দেওয়া যাবে না। বছরের শুরু থেকেই তোমার সঙ্গে থাকবে শনি দেব, রাহু আর মঙ্গলও তোমার পাশে আছে বন্ধু। কিন্তু যদি সতর্ক না হও তো শুরুতেই বড় কিছু ভয়ানক ঘটনা তোমার সঙ্গে ঘটতে পারে। কারণ বন্ধু, যে শুক্র তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে আর যে শনি আছে সেও শুরুতে তোমাকে একটু পরীক্ষা নেবে। তাই তোমার নতুন বছরের শুরুতেই এই তিন কাজ ভুলেও করো না। নতুন বছরের শুরুতে তোমাকে এক এক পা খুব সাবধানে রাখতে হবে। বন্ধু, গত বছরে তুমি জীবনে অনেক দুঃখ পেয়েছ, মানুষও তোমাকে অনেক ঠকিয়েছে, কিন্তু আর চলবে না। এখন ন্যায়ের দেবতা শনিদেব ঘোষণা দিয়েছেন, আগামী 10 দিনের মধ্যে অর্থাৎ বছরের শুরুতেই তোমার জীবনে তিনটা বড় সুখ আসতে চলেছে। আর এই সুখের কথা শুনলে তুমি খুশিতে ঝুম উঠবে, পাগলের মতো নাচতে থাকবে, ঘর ঘর গিয়ে মিষ্টি বন্টন করবে। কারণ শুরুতেই এতটাই বড় সুখের খবর আসবে তুমি কখনো স্বপ্নেও ভাবনি এমন কিছু হবে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে যেই শনি দেবতার লেখা কেউ মুছে ফেলতে পারে না। দেখো, হয়তো মিষ্টি বন্টন করছে, ভাবছ কি ব্যাপার, জানি তো। বন্ধুরা, শনি দেবতা তোমার চোখের জল দেখেছে যা গত বছরে তুমি গিয়েছিলে। শনি দেবতা তোমার শত্রুদের কালো কাণ্ডও দেখেছে। আর বন্ধুদের বলেছিলাম শুরুতেই যে এখন ন্যায়ের দেবতা শনি দেবতা রৌদ্র রূপে এসে গেছেন, যারা তোমায় কাঁদিয়েছে, যারা তোমায় যন্ত্রণা দিয়েছে গত বছরে। এখন বন্ধুদের জন্য এই নতুন সালে ওই মানুষের সঙ্গে ওই শত্রুর হিসেব নিকেশ হবে। আর এখন পালা তোমার, তোমাকে সবকিছুই মিলবে এই বছরের শুরুতেই, যেটার তুমি আসলে অধিকারী। বন্ধুরা, যার জন্য তুমি বছরগুলো ধরে আকুতি করছিলে, শুধু আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে তোমাকে, কারণ বছরের শুরু ভালো হলে পুরো বছরটাই ভালো যাবে তোমার। কিন্তু যদি বছরের শুরুতেই তুমি অবহেলা করো, শনিদেবের নির্দেশিত পথে না চলো, তারাতালার অবজ্ঞা করো, তাহলে বড় বড় দুর্ঘটনা তোমার জীবনে ঘটতে পারে। বন্ধুরা, তোমার কর্মের হিসেব রাখা হয়, তাই বন্ধুদের বছরের শুরুটা আমাদের ভালো করতেই হবে। যদি একটাও ভুল পদক্ষেপ করো, একটাও ভুল করো, তাহলে সারা বছর তোমার জন্য আরও কঠিন হয়ে যেতে পারে। এজন্য আমার প্রিয় বন্ধুদের ভিডিওটা একদম হালকাভাবে নেবেন না, উপেক্ষা করেও যাবেন না।
আমার প্রিয় সাথীরা, যদি তোমরা আমাকে তোমাদের জীবনের মাত্র 15 থেকে 20 মিনিট দাও, তাহলে তোমার এই নতুন বছর দারুণ যাবে, সব সমস্যার থেকে বাঁচবে এবং জীবনে যা কিছু চাও তা পাবে। পুরো বছরটা তোমার জন্য কয়েক বছরের মধ্যেও যা পাওয়া যায়নি, যা আপনার 7 প্রজন্ম পায়নি, তা এবার আপনার হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর বন্ধুদের, ভিডিওটা লাইক করতে ভুলিও না। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই পরিশ্রম করে তোমাদের জন্য তৈরি করা হয়েছে, তাই আমার পরিশ্রম বৃথা যেতে দেয়া যাবে না। তোমরাও তো বুদ্ধিমান, তাই ভিডিওটা লাইক করতে ভুলিও না। আর কমেন্ট বক্সে 3 বার লিখো জয় বজরঙ্গ বলি, জয় বজরঙ্গ বলি, জয় বজরঙ্গ বলি, অবশ্যই লিখবে। চলো নতুন বছরের প্রথম ভিডিও শুরু করি। বলো জয় খাটু নরেশের। বন্ধুদের বলি, তোমাদের পরিচয় দেখে নিজে শনিদেবও অবাক হয়ে গেছেন। কারণ বন্ধুরা, সাম্প্রতিক সময়ে অনেক কষ্ট সহ্য করেছ, এত সমস্যার মুখোমুখি হয়েছ, তবুও এখনও তোমরা সাহসের সঙ্গে সব সমস্যার মোকাবিলা করছো। কিন্তু বন্ধুরা, তোমাদের এই সাহস আর এই জেদ তোমাদের জিতিয়েছে। বন্ধুরা, আমি জানিয়ে দিই, এখন আরেকটা জায়গা থেকে, হ্যাঁ শুধু এক জায়গা থেকে তোমরা অনেক টাকা উপার্জন করবে। কম পরিশ্রমেই মা লক্ষ্মী তোমাকে এত ধন দেবে যে তুমি সামলাতে পারবে না। বন্ধুরা, আমি জানি তোমাদের হৃদয় সব সময় থেকেই অনেক বড়, তোমাদের হৃদয় সব সময় থেকেই ফোরাদির মতো শক্তিশালী।
অর্থাৎ বড় বড় সাধুকার, বড় ব্যবসায়ীর হৃদয় আপনার হৃদয়ের মতো বড় হয় না। বন্ধুদের, যতই আপনার চারপাশের মানুষ বা অন্যরা আপনাকে ঠকাক বা আপনার ব্যাপারে খারাপ কথা বলুক, আপনাকে নিচু করে দেখাক, আপনার নির্দোষতার সুযোগ নিক, তবুও আপনি সবসময় সেই লোকদের সাহায্য করেছেন। সবসময় মানুষদের জন্য আপনি আপনার সুখ, শান্তি, টাকা, পয়সা সব কিছু উৎসর্গ করেছেন। বন্ধুদের, মানুষ আপনার কাজে আসুক বা না আসুক, আপনি সবসময় সবার কাজে আসেছেন। আপনার কাছে যদি একটা রুটি থাকে আর আপনি খুব ক্ষুধার্ত থাকেন, আর যদি আপনার দরজার কাছে যদি কোনো ক্ষুধার্ত ভিখারি এসে আপনার কাছে রুটি চায়, আপনি সেই রুটিটা ওকে দিয়ে দেন, আর আপনি নিজে ক্ষুধার্ত থেকে যান, সামনে কারোর ক্ষুধা মেটাবেন। এটাই আপনার স্বভাব। যদি আপনি এমন হন তাহলে কমেন্টে লিখে জানান। কিন্তু বন্ধুরা, শেষ পর্যন্ত এই কাজটা কতদিন করবেন, কতদিন চলবে? দেখুন, এবার থেকে এই অভ্যেসটা পুরো বছর বদলাতে হবে। প্রথমে নিজের জন্য ভাবুন, প্রথমে নিজের পেট ভরান, প্রথমে নিজের জীবনে সুখ নিয়ে আসুন, তারপর অন্যদের সাহায্য করুন। এখনই এই কাজটা বন্ধ করুন, না হলে সবাই তোমাকে একটা মন্দিরের ঘণ্টার মতো ভাববে। যেদিন কেউ তোমার কাছে আসবে, ঘণ্টাটা বাজাবে, ব্যবহার করবে আর চলে যাবে, তোমার কোনো গুরুত্ব থাকবে না। বন্ধুরা, তাই এই অভ্যেসটা ছেড়ে দাও, কারণ বন্ধুদের তখনই দরকার যখন তোমার দরকার পড়ে, আর তখন কেউ তোমার পাশে থাকে না, কেউ পাশে থাকে না। গত বছর, তার আগের বছর, আর তুমি যেদিন থেকে এই বন্ধুত্বের জগতে এসো, দেখো তো কেউ তোমার পাশে ছিল?
এক দুইজনকে ছাড়া কেউ পাশে ছিল না। তাই এখন আর বিনামূল্যে সাহায্য করা বন্ধ করো। এখন আমি সেই প্রথম বড় ঘটনাটার দিকে যাব আমার প্রিয় বন্ধুরা। তাই মন দিয়ে শুনো আর ভিডিওটি ছেড়ে চলে যাওয়ার ভুল করো না, কারণ আমি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেব। সাথে বছর শুরুতে এমন একটা দেবতা আছেন যারা তোমার জীবনের সব সমস্যা মিটিয়ে দেবে, যারা তোমাকে কোটি কোটি টাকার সম্পদ দেবে। সেই দেবতার কথাও বলবো, কিভাবে তাদের খুশি করতে হয়। আর তোমার বাড়িতে কোনো অপবিত্র জিনিস পড়ে আছে যা তোমার বাড়ির লক্ষ্মীকে দূরে সরিয়ে দিচ্ছে, সেই জিনিসটাকে দূর করলে তোমার বাড়িতে লক্ষ্মী আসবে আর পুরো বছর ধন বর্ষিত হবে। কিন্তু যতক্ষণ না ওই জিনিসটা তোমার ঘরে বসে থাকবে, যতক্ষণ তুমি ওই জিনিসটা সরাও না, তোমার ঘরে ভালো কিছু আসবে না, আসলেও চলে যাবে, সঞ্চয় হবে না। তাই ওই জিনিসটাও সরাতে হবে। বছরের শুরুতে সব কথা বলা হবে, কার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, কে তোমাকে ঈর্ষা করছে, কে তোমাকে নিঃস্বার্থ ভালোবাসছে এই বছর, আর কে তোমার গদ্দার লুকিয়ে তোমার ক্ষতি করছে, সব কথা বলবো। তন্ত্রমন্ত্র থেকে কিভাবে বের হওয়া যায় সব তথ্য দেব। কোন 10টা ঘটনা বড় এবং কোনগুলো ভালো খবর আসতে চলেছে, কোন 10টা ঘটনা ঘটবে, কোন 10টা ঘটনা আমি বাইরে গিয়ে কাজ করব এবং কাজ করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদের, কারণ পুরো বছরের ছবি এটা। বন্ধুরা, শুরু যদি ভালো হয় তো পুরো বছরটাই ভালো যাবে। অনেকেই বলেন নতুন বছর সব ভালো হবে, কিন্তু শাস্ত্রে বলা আছে বছরের শুরুতে যদি সাবধান না হও তো সারা বছর কাঁদতে হতে পারে। বন্ধুরা, আজ আমি জানুয়ারির প্রথম দিনগুলোর 10টা ঘটনা তোমাদের বলবো, যেগুলো তোমাকে ভাঙবে, যেগুলো তোমাকে ঝাঁকিয়ে দেবে, আর যেগুলো তোমার ভাগ্যের পরিবর্তনের ইঙ্গিত দেবে। তাই ভালো করে শুনো বন্ধুদের, বছরের শুরুতেই তোমার কোনো ভুল ছাড়াই তোমাকে অপমান সহ্য করতে হতে পারে। অর্থাৎ তোমার সবচেয়ে কাছের কেউ, যাকে তুমি নিজের মনে করো, সে তোমার হৃদয়কে সবচেয়ে বেশি আঘাত দেবে, সে তোমার হৃদয় ভাঙবে আর তোমার অপমান হতে পারে। বছরের শুরুতেই এটা হবে, শনির সরাসরি আঘাত। তাই বন্ধুদের সাবধান হয়ে যাও। যদি কেউ তোমার নিজের হয় তাহলে তার থেকে একটু দূরে থেকো এই বছর শুরুতে, কারণ সেই মানুষটা তোমার সম্মানেও আঘাত করতে পারে। এখন আর একটা কথা ভালো করে শুনো, জানুয়ারির শুরুতেই যদি তোমার কোথাও আটকে থাকা টাকা থাকে, সেটা আরও জটিল হয়ে যেতে পারে। হ্যাঁ, আরও জটিল হয়ে যেতে পারে। তোমার যে আশা ছিল সেটা ভেঙে পড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বেশি ভয় দেখাতে আসিনি, বরং সত্যের মুখোমুখি হতে সাহায্য করতে এসেছি। যদি তুমি কোথাও আটকে থাকো তাহলে আরও আটকে যাবে। শুরুতেই জিনিসগুলো আরও জটিল হতে পারে, তাই আগে থেকেই প্রস্তুত থাকো। আর একটা কথা, যদি কারোর উপর তোমার সবচেয়ে বেশি ভরসা ছিল,
সে কেউ তোমার মুখ ফিরিয়ে নিতে চলেছে। হ্যাঁ, বছরের শুরুতেই এইটাই তোমার জন্য সবচেয়ে বড় এবং যন্ত্রণাদায়ক ঘটনা। যে মানুষের ওপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, সেই মানুষটাই তোমার মুখ ফিরিয়ে নিতে পারে। সেটা তোমার প্রেমিক হতে পারে বা এমন কেউ হতে পারে যার থেকে তুমি অনেক আশা করো। তুমি ভাবছ সেই মানুষই তোমাকে সমস্যার থেকে বের করে আনবে, সে তোমাকে টাকা দেবে বা সময় দিয়ে তোমার পাশে থাকবে, কোনো না কোনোভাবে সাহায্য করবে। কিন্তু সেই মানুষটাই এখন তোমাকে ছেড়ে চলে যাবে বছরের শুরু না হলেও।
হৃদয়কে শক্ত করো, কারণ বছরের শুরুতেই যদি মন ভেঙে যায় তাহলে ভালোই হবে, কারণ তখন তুমি মজবুত হয়ে উঠবে এবং বুঝে যাবে যে এখন থেকে জীবন একাই এগিয়ে নিয়ে যেতে হবে। এখন আরেকটা কথা বন্ধুরা, ভালো করে শুনো। এই সময়ে স্বাস্থ্যের ব্যাপারে খুব খারাপ অবস্থা হতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমাদের স্বাস্থ্যের অবস্থা অনেক খারাপ হতে পারে। হঠাৎ করে কোনো ছোটখাটো অসুস্থতা তোমাদের খুব কষ্ট দিতে পারে, যেমন সর্দি, জ্বর, ঠান্ডা, এগুলো তোমাদের আরও বেশি বিরক্ত করতে পারে। এগুলো সবই শনির পরীক্ষার অংশ, আর এসব থেকে বেরিয়ে আসাটা খুবই জরুরি। নিজের খুব খেয়াল রাখবেন। শীতকাল চলছে, শরীরের যত্ন নেবেন ভালোভাবে। ছোটখাটো অবহেলা বড় দুর্বলতায় পরিণত হবে, বিশেষ করে পেট খারাপ হলে, মাথা ব্যথা হলে বা ঘুম নিয়ে কোনো সমস্যা হলে। তাই আগে ভাগে খেয়াল রাখবেন। বছরের শুরুতেই অকারণে মন ভারী লাগবে। সব কিছু আপনার কাছে থাকলেও তবুও মন বলবে কিছু একটা ঠিক হচ্ছে না। মন ভারাক্রান্ত হয়ে যাবে, কাঁদার ইচ্ছে হবে, মনে হবে জীবনের সব কিছু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এটা শুধুমাত্র শুরুতেই একটা পরীক্ষা মাত্র, তাই বেশি এইসব কথাগুলো মন থেকে সরিয়ে ফেলতে হবে। বন্ধুরা, খুশিও তো পাচ্ছি আমরা, আর সেটা বড় খুশি। এসব থেকে বের হওয়ার উপায়ও আমি বলবো, তাই চিন্তা করো না। বছরের শুরুতে বন্ধুদের মধ্যে বা বাড়িতে ছোটখাটো ঝগড়া হতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, কেউ বাইরে থেকে এসেছে, হয়তো কোনো আত্মীয়, প্রতিবেশী বা বন্ধু, সেই মানুষই তোমার বাড়িতে আগুন লাগাতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমার বাড়ির লোকজনকে সেই মানুষ উস্কে দিতে পারে, তোমার বাড়িতে ফাটল ধরিয়ে দিতে পারে, যার ফলে বাড়িতে কলহ সৃষ্টি হয়, বাড়িতে সব কিছু তছনছ হয়ে যেতে পারে বন্ধুদের। কিন্তু তোমাকে নিজের ধৈর্য ধরে রাখতে হবে, রাগ করো না, ক্রোধ থেকে বাঁচতে হবে, কারণ বছর শুরু থেকেই তোমার ওপর ক্রোধ অনেক বেশি থাকবে। যেমন শনি বন্ধুদের আগে থেকেই তোমার রাশির ওপর আছে, তাই রাগ বাড়বে। কিন্তু তোমার মনে থাকা উচিত যে বাড়ির পরিস্থিতি যাই হোক না কেন তা তোমাকেই সামলাতে হবে, পরিবারের সবাইকে সামলাতে হবে, আর এইসব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। চিন্তা করো না, এইসব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর পরের কথা হলো বন্ধুদের, চাকরি হোক বা ব্যবসা, হ্যাঁ চাকরি হোক বা ব্যবসা, সব জায়গায় ছোট ছোট অনেক সুযোগ আপনার সামনে আসবে। আপনাকে মনে হবে যে আমার পরিশ্রমের ফল এখন পাচ্ছি, আর ধীরে ধীরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। গত বছর যা কিছু মিস হয়েছে সেগুলো এবার বছরের শুরু থেকেই পেতে শুরু করবেন। সেটা হয়তো টাকা পয়সা, বড় কোনো অর্ডার বা নতুন কোনো সুযোগ যেটা জীবনকে বদলে দেবে। চাকরিতে নতুন সুযোগ আসবে, ব্যবসায়েও এমন একটা বিষয় আসবে যা দিয়ে আপনি আপনার জীবন বা নতুন ক্যারিয়ার শুরু করতে পারবেন। বন্ধুরা, এখন বছর শুরুতেই এই সব সমস্যাগুলো বাড়ছে। আমি আপনাকে বলেছি, কিন্তু এগুলো থেকে আপনি বাঁচতে পারেন। এর একটা উপায় আমি বলছি। আপনাকে একটা ছোট্ট উপায় করতে হবে যাতে এত বড় বড় সমস্যাগুলো যেগুলো শনি গ্রহের কারণে হয় সেগুলো থেকে আপনি বাঁচতে পারেন। ভালো করে শুনুন, বছরের শুরুতেই, হ্যাঁ বছরের প্রথম দিনেই যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে ওই দিনেই এই উপায়টা করতে হবে। কি করতে হবে? আপনাকে ঘি নিতে হবে। হ্যাঁ, গরুর ঘি নিতে হবে। কতটা নিতে হবে? আপনার ক্ষমতা অনুযায়ী। আপনি 250 50 গ্রাম নিন, আধা কেজি নিন বা 1 কেজি, আপনার ইচ্ছা, কিন্তু ঘি অবশ্যই নিতে হবে। সেই ঘি কোনো দরিদ্র মানুষের কাছে দিন। হ্যাঁ, যে কোনো দরিদ্র মানুষের কাছে দিন। অথবা আপনার কোনো বোন বা মেয়ে আছে যিনি শ্বশুর বাড়িতে আছেন, তাদেরও দান করে দিতে পারেন। তিলও দান করতে পারেন। হ্যাঁ, তিলও দান করতে পারেন। বন্ধুরা, তিলও দান করুন আর ঘিও দান করুন। এতে শনি দেবতার প্রভাব যা শুরুতে ভারী ছিল সেটি কমে যাবে। এই সব যন্ত্রণাদায়ক ঘটনা থেকে আপনি সহজে বাঁচতে পারবেন। আপনার ওপর শনি যে ভার ছিল সেটা হালকা হয়ে যাবে।
তো বন্ধুরা, বছরের শুরুতেই এই কাজটা করে ফেলুন। এগুলো করলে আপনি সহজেই সব সমস্যার থেকে বাঁচতে পারবেন। আর হ্যাঁ, শনি মন্দিরে যান, শনি দেবতার সামনে হাত জোর করে প্রার্থনা করুন যে এই বছরটা ভালো কাটুক, তাহলে আপনার বছরটা বেশ দারুণ যাবে, চিন্তা করবেন না। আর কুকুরদের অবশ্যই বিস্কুট খাওয়াবেন, কুকুরদের বিস্কুট দিতেই হবে। এখন বন্ধুদের বড় কিছু সুখবর শোনাব, সাথে কিছু জরুরি কথা যা এই বছর আপনার জীবনে অনেক কাজে লাগবে, তাই ভালো করে শুনুন বন্ধু। বছরের শুরুতেই যেখান থেকে একদম আশা নেই, হ্যাঁ, যেখানে আপনি একদম আশা করেন। তো বন্ধুরা, বছরের শুরুতেই এই কাজটা করে ফেলুন। এগুলো করলে আপনি সহজেই সব সমস্যার থেকে বাঁচতে পারবেন। আর হ্যাঁ, শনি মন্দিরে যান, শনি দেবতার সামনে হাত জোর করে প্রার্থনা করুন যে এই বছরটা ভালো কাটুক, তাহলে আপনার বছরটা বেশ দারুণ যাবে, চিন্তা করবেন না। আর কুকুরদের অবশ্যই বিস্কুট খাওয়াবেন, কুকুরদের বিস্কুট দিতেই হবে। এখন বন্ধুদের বড় কিছু সুখবর শোনাব, সাথে কিছু জরুরি কথা যা এই বছর আপনার জীবনে অনেক কাজে লাগবে, তাই ভালো করে শুনুন বন্ধু। বছরের শুরুতেই যেখান থেকে একদম আশা নেই, হ্যাঁ, যেখানে আপনি একদম আশা করেন না, সেখান থেকে বড় কোনো সাহায্য আসতে পারে, বড় কোনো অর্থ পেতে পারেন। যেখানে একদমই আশা নেই সেখান থেকে আপনি মোটা টাকা পেতে পারেন, সেখান থেকে আপনাকে বড় আশা মিলতে পারে, কেউ সঙ্গ দিতে পারে। বন্ধু, এমন কেউ আপনার জীবনে আসবে আর তার জীবনে আসার পর থেকে আপনার জীবনের সব ভাগ্য দরজা খুলে যাবে। হ্যাঁ, সব ভাগ্যের দরজা যেগুলো বন্ধ ছিল সেগুলো খুলে যাবে। সেটা নারী হোক বা পুরুষ, কেউ কেউ হতে পারে। কেউ নতুন কেউ একজন এমন মানুষ আসে আপনার জীবনে যার আসার পর থেকে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আর যেখান থেকে আশা করা যায় না সেখান থেকে আপনি টাকা পেতে পারেন, সেখান থেকেই নতুন নতুন সুযোগ আসতে পারে। বন্ধুরা, যদি কোনো নতুন মানুষ আপনার জীবনে আসে তাকে আসতে দিন, তার থেকে দূরত্ব তৈরি করবেন না। কারণ এমন কিছু মানুষ আছেন যারা সঙ্গে পজিটিভ এনার্জি নিয়ে আসে, আর তারা যদি আমাদের জীবনে আসে তাহলে আমাদের জীবনও ভালো হয়ে যায়, আমাদের বাড়িতেও সব কিছু ভালো মতো চলে। যদি এমন কেউ আপনার বাড়িতে আসে আর তার আসার পর থেকেই বাড়িতে আনন্দ ফিরে আসে, সবাই হাসি খুশি মজার কথা বলতে থাকে, বুঝতেই পারো তার এনার্জি ভালো। কিন্তু অন্যদিকে যদি এমন কেউ আসে তোমার বাড়িতে যার আসার পর থেকেই ঝগড়া শুরু হয়, বাড়ির পরিবেশ খারাপ হয়ে যায়, বাড়ির লোকেরা অসুস্থ হয়ে পড়ে বা ব্যবসা চাকরিতে ক্ষতি হয়, তাহলে বুঝবে ওই ব্যক্তির এনার্জি খারাপ। তাই ওই ব্যক্তিকে আবার তোমার বাড়িতে আসতে দিও না, তার থেকে একটু দূরত্ব বজায় রাখো। আর যদি কেউ যে কেউ এসে তোমার জীবনে নতুন নতুন ঘটনা আনে আর সব কিছু ভালো হওয়ার দিকে নিয়ে যায়, এমন কাউকে পেয়ে গেলে তার সাথে থাকো।
বন্ধু, এমন মানুষের সঙ্গ তোমার জন্য খুবই দরকার, তাই তোমাকে এমন মানুষ খুঁজে বের করতে হবে। আর হ্যাঁ, বছর জুড়ে তোমার শুধু একটি দেবতাকেই মানতে হবে, আর সেই দেবতা হল তোমার কুল দেবতা। ঠিক তাই বছরের শুরু থেকেই তোমাকে অন্য কোনো দেবতা বা ভগবানকে খুশি করতে হবে না। যদি কারো খুশি করতে হয় তাহলে সেটা তোমার কুল দেবতা আর কুল দেবীকে করো, অর্থাৎ তাদের পূজা শুরু করো। মন্দির যেতে হবে। অন্য কোনো দেবতাকে স্মরণ করতে চান করুন, না করতে চান কোনো সমস্যা নেই, কিন্তু প্রথমেই নিজের বাড়ির মূল দেবতা আর দেবীকে স্মরণ করা শুরু করুন, তাদের পূজা শুরু করুন। প্রতিদিন তাদের নাম দিয়ে দুটা আগরবাতি আর একটা ঘির দ্বীপ জ্বালানো শুরু করুন। বিশ্বাস করুন, বছরের শুরু থেকেই অসাধারণ পরিবর্তন দেখতে পাবেন, এটা আমার গ্যারেন্টি। আর বাকি সব মন্দিরে গেলেও ভালো, মন্দির যাওয়াই উচিত, ভজন শোনা উচিত। যত বেশি ধর্মের সঙ্গে যুক্ত থাকবেন তত বেশি মানসিক পরিবর্তন আসবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বলছি আর একটা কথা বলি, এই বছরের শুরু থেকেই তোমাকে মন্দ চিন্তা দূরে রাখতে হবে। অর্থাৎ তোমার কাছে টাকা থাকুক বা না থাকুক, তুমি কখনো বলতে পারবে না যে আমার কাছে টাকা নেই। মুখে যা বলবে তাই হবে, এটা ভালো করে মনে রাখবে। বড় বড় ব্যবসায়ী, বিশাল ধনী, বড় বড় সিনেমার তারকা, ক্রিকেটাররা সবাই শুধু একটা কথা বলতো, যখন তাদের জীবনে কিছুই ছিল না, যখন তারা কোনো গরিব পরিবারে ছিল, তখন তারা শুধু একটাই ভাবত, আমি পারব এবং আমি এটা করে দেখাবো, আমার জীবনে সব কিছু হবে, ভালো হবে আর সব কিছু ঠিকঠাক হবে, ওরাই বলতো। আর তাদের জীবনে তাই ঘটেছিল। তাই নিজের মনেই কোনো খারাপ চিন্তা নিয়ে বসো না যে আমার কাছে টাকা নেই, আমার জীবনে ঋণ আছে, আমার জীবনে ঝামেলা আছে, কিছুই খারাপ ভাববে না। বছরের শুরু থেকেই ভালো কিছু ভাবতে শুরু করো যে আমার সঙ্গে এখন সব কিছু ভালো হচ্ছে, এই বছর আমার জন্য একদম দারুণ যাবে, এই বছর আমি অনেক টাকা আয় করব, এই বছর আমি সব চিন্তা থেকে মুক্তি পাব। এসব কেবল মনেই বারবার বলো আর এমন পরিবেশে থাকো।
যদি তোমার চারপাশে কেউ যে মানুষ সব সময় দুঃখী থাকে, ওদের থেকে দূরেই থাকো। এমন মানুষদের থেকে দূরত্ব রাখো, কারণ ভুল মানুষের সঙ্গে থাকলে তোমার এনার্জিও ভুল হয়ে যাবে। তাই পুরো বছর ভালো মানুষের সঙ্গে থাকতে হবে, ভুল চিন্তার মানুষদের থেকে দূরত্ব রাখতে হবে। দেখো, বছরের শুরুতে যতই সমস্যা আসুক, নিজের মধ্যে ধৈর্য ধরে রাখো, কারণ যিনি শুরুতে ধৈর্য ধরবে তিনি পুরো বছর রাজ করবে। বন্ধুদের, এই বছর সবচেয়ে বড় জিনিস হল সহনশীলতা। এই বছর তোমার সহনশীলতার পরীক্ষা হবে। বন্ধুদের, তোমার মধ্যে থেকে রাগ ফুটে উঠবে, বাড়ি পরিবারে ঝগড়া তো হতে পারে, কিন্তু তোমাকে তোমার মন কন্ট্রোল করতে হবে। সহনশীলতা তোমার ভেতরে বাড়াতে হবে। স্বামী স্ত্রী, প্রেম, পরিবার সব জায়গায় অহংকার ঠেকাতে পারে, আর যে নম্র হবে ঠিক ওরাই সম্পর্ক বাঁচাবে। তাই বন্ধু, নম্র হওয়ার অভ্যাস করে ফেলো।
শুরুতে তোমার ভেতরের যত অলসতা আছে সেটা ফেলে দাও, কারণ যত বেশি অলসতা করবে তত বেশি শনি তোমাকে কষ্ট দেবে, তত বেশি শনি তোমাকে যন্ত্রণা দেবে, তত বেশি শনি তোমাকে কাঁদাবে। যে অলস হবে তার পুরো বছর কাঁদা কান্নায় কাটবে। তাই অলসতা করো না, ছেড়ে দাও। যত দ্রুত সম্ভব কাজটা করো। জানি তোমার অভ্যাস কিছু কাজ অনেকটাই টালটালি করার। কোনো সরকারি কাজ হোক, কোনো কাগজ আপডেট করানো হোক, নতুন কাগজ বানানো হোক, ব্যাংকের কোনো কাজ হোক, সব কিছুই তুমি টালো। আমি কাল করাবো, আমি কাল করাবো। তুমি অনেক সময় কাজ থেকে পালাও। এখন পালানো বন্ধ করো। বছরের শুরুতেই যত পেন্ডিং কাজ আছে, সরকারি কাগজ হোক, ব্যাংকের কাজ হোক, পরিবারের কাজ হোক, সব শুরুতেই শেষ করে ফেলো। কারণ যত বেশি কাজ পেন্ডিং থাকবে ততই সমস্যা হবে। এই মুহূর্তটা তোমাকে সফলতা দিতেই দেরি করবে। টাকা দেরিতে আসবে, সুখও দেরিতে আসবে, ভাগ্যও দেরিতে আসবে, বাড়িতে সুস্থতাও দেরিতে আসবে। তাই জীবনে সব কাজ আগে আগে করো। যদি বাড়ির কোনো জিনিস খারাপ হয়ে যায় আর ভাবছ কাল ঠিক করাবো, পরশু করাবো, সেটা হবে না। আজই যাও আর এখনই ঠিক করিয়ে নিয়ে আসো। কারণ এই ছোট ছোট জিনিসগুলোই তোমার নতুন বছরটাকে ভালো করবে। বন্ধু, এই বছর যারা গত বছর অর্থাৎ 2025 সালে তোমাকে ঠকিয়েছিল, যারা তোমাকে কষ্ট দিয়েছিল, তারা হয় দূরে চলে যাবে বা তাদের আসল মুখ সামনে আসবে। গত বছর তোমার অনেক সিদ্ধান্তই ভুল ছিল। আপনি নিজের মুখে হাত দিয়েছিলেন, কারণ মানুষের উপর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছিলেন। কারো মন খারাপ না হয় এই চিন্তায় আপনার জীবন কেটে গিয়েছিল। এখন আর এমন করবেন না। কারো মন খারাপ হয়তো হোক, যারা দূরে যাচ্ছে তাদের যেতে দিন, কিন্তু যা আপনার জন্যে ভালো শুধু তাই করুন। মানুষের ফাঁদে পড়লে টাকা টাকাও চলে যাবে, সুখ শান্তিও হারাবেন, সিদ্ধান্তও ভুল হবে। কেউ বলে এখানে টাকা লগ্নি করো, তাড়াহুড়ো করে লগ্নি করবেন না। আগে নিজেকে জিজ্ঞেস করুন, 2 দিন অপেক্ষা করুন, ভালো করে খোঁজ নিন। প্রয়োজন নেই যে প্রতিবেশী বা বন্ধু বলল তাই করবেন। আর বন্ধুদের বলছি, এই বছর সবচেয়ে মৌনই বড় অস্ত্র। হ্যাঁ, যতটা সম্ভব কম কথা বলো, মানুষকে কম জানাও, তোমার জীবনের কথা কম দেখাও। কত টাকা কামাচ্ছ, ভবিষ্যতে কি করবা, কারো কাছে বলো না। কোথায় ঘুরতে যাচ্ছ, কি প্ল্যান আছে, কাউকে বলো না, নিজেদের পরিবারকেও নয়, কারণ গত বছর এটাই ভুল হয়েছে। কম কথা বলো, ধন সম্পদ লুকিয়ে রাখো, খুশি হলে সেই খুশিটাও লুকিয়ে রাখো। মানুষ ঈর্ষান্বিত হবে, মানুষের চোখ অনেক কালো, তাই সাবধান। আর তোমার বড় জোরদের ও পূর্বপুরুষদের অবহেলা করো না। 2026 সালে পিতৃদোষ আর পারিবারিক কর্ম খুব দ্রুত ফল দেবে। যারা মা বাবার যেই কথা মানবে সে সংকট থেকে বাঁচবে। পিতৃপুরুষদের স্মরণ করো, তাদের নামে দান খয়রাত করো। বন্ধুদের, এই বছর যত টাকা বাঁচাবে জীবন ততটাই আনন্দময় হবে। ফালতু খরচ বন্ধ করো, প্রতিদিনের ছোটখাটো খরচ বন্ধ করো, দেখানোর জন্যে টাকা উড়ানো বন্ধ করো। বিশ্বাস করো, এই বছর অনেক দারুণ যাবে। তারা পরিষ্কার ভালো আছে। বারবার বলবো না, শুধু এই বিষয়গুলোতে পরিবর্তন এনে নাও। আজকের ভিডিও এটাই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই মুহূর্তে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।